আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে জেএস হ্যাপিনেস থেকে আরও একটি ব্লগ নিয়ে। মানে হচ্ছে কিছুদিন যাবৎ এক টানা বৃষ্টি হচ্ছে, আর আমার ঘরেও একদম এক টানা খিচুড়ি রান্না হচ্ছে। মানে আমার হাজব্যান্ড যেহেতু খিচুড়ি অনেক পছন্দ করে, এটা আপনারা আগে থেকেই জানেন। আর যদি হয় বৃষ্টি, তাহলে খিচুড়ি খেতে ওনার কোনোই ক্লান্তি আসে না। সো একটানা বৃষ্টির কারণে আমার ঘরে একটানা খিচুড়ি রান্না হচ্ছে। বাট খিচুড়িটা ওই গরুর মাংস বলেন বা হচ্ছে চিকেন বলেন, ওইগুলো দিয়ে খেতে খেতে বোর হয়ে যাচ্ছি, যার জন্য ভাবলাম আজকে নতুন কিছু ট্রাই করা। এর জন্য আজকে আর চিকেন বা বিফ রাখবো না, আজকে সব ভাজা পোড়া দিয়ে আমার খিচুড়িটা হবে। মানে হচ্ছে ডিমের ভুনা করব, আর হচ্ছে এখানে বেগুন ভাজা, পটল ভাজা, আর আমি কাঁকরোল নিয়ে নিয়েছি ভাজার জন্য। সো আমার মতো ভাজা পোড়া খেতে কার কার ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো কিছুদিনের বৃষ্টিতে হচ্ছে আমি খিচুড়ি রান্না করেই যাচ্ছি করেই যাচ্ছি। এর আগেও আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছি, মানে লাস্ট যে ব্লগটা আমার ছিল সেটা শেয়ার করেছি, সেটাও খিচুড়ি রান্নারই ছিল। আর আজকে যেটা করেছি সেটাও খিচুড়ি রান্নারই ব্লগ। আর বৃষ্টির ভেতরে অ্যাকচুয়ালি খিচুড়িটাই আমার কাছে মনে হয় খুবই মুখরোচক একটা খাবার, এছাড়া আর কোনো কিছুই ভালো লাগে না। মাঝখানে একদিন আমি অন্য কিছু ট্রাই করেছিলাম, বাট আমার কাছে ভালো লাগেনি, কজ বৃষ্টি বৃষ্টিতে খিচুড়িটাই আমার কাছে বেস্ট মনে হয়। তো যাই হোক, কিছুদিন যাবৎ বৃষ্টির কারণে ওয়েদারটা এত ভালো লাগে যেটা বলে বোঝানোর মতো না। হ্যাঁ, হয়তো বা বের হতে পারি না, বাট তারপরও ঘরে বসেই আমি এটার ফিল নেই, এত ভালো লাগে আমার কাছে। আমার মতো কার কার বৃষ্টি ভালো লাগে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আমার বৃষ্টি খুবই পছন্দ, আকাশটা মেঘলা থাকে। আর এখন আমি আপাতত মানে যেই ফ্ল্যাটে আছি সেখানে প্রচুর বাতাস হয়, বৃষ্টি থাকলে তো আর কোনো কথাই নেই। মানে হচ্ছে আমার রুমে ফ্যান স্টার্ট করতে হয় না, ফ্যান ছাড়তে হয় না, এত পরিমাণের বাতাস থাকে, যার জন্য কিনা আমার আরও বেশি ভালো লাগে। আর এখানে কাজ করতেও আমার খুবই ভালো লাগে, কারণ প্রত্যেকটা মেয়েই তার নিজের সংসারটাকে অনেক বেশি ভালোবাসে। আর সেটা যদি হয় একদম পরিপাটি গুছানো, তাহলে সেটা যে কেউ ভালোবাসবে। তো আমারও অবস্থা তাই, আমিও আমার ঘরটাকে, আমার সংসারটাকে অনেক বেশি ভালোবাসি। আর এমন একটা পছন্দের বাড়ির ভেতরে এমন একটা পছন্দের ওয়েদার যদি হয় তাহলে আর কি লাগে, সাথে পছন্দের মানুষটা আর পছন্দের খাবার। যদিও এটা তার পছন্দ, আমি প্রায়ই বলি যে অন্য কিছু ট্রাই করি, অন্য কিছু ট্রাই করি, বাট এটা তার পছন্দ। মানে এটাতে তার কোনো ক্লান্তি আসে না, এটা খেতে খেতে তার কোনো ক্লান্তি আসে না, যার জন্য আমি এটা করে থাকি, একবার এক এক স্টাইলের করে থাকি। তো আজকে এটা ভিন্ন স্টাইলের করছি, কারণ আজকে বললাম তো যে বিফও নিচ্ছি না, চিকেনও নিচ্ছি না, আজকে শুধু ভাজা পোড়া দিয়ে করব। হয়তো বা আরেকদিন করতে পারি, সেটা হচ্ছে শুধু বাঙালিদের যেই ভর্তা আইটেমটা হয় সেটা দিয়ে করতে পারি। তো যাই হোক, এভাবে আমি তার মনের মতো করে এক এক দিন এক একটা আয়োজন করে যাচ্ছি। তো যাই হোক, মেয়েরা প্রায়ই দেখি বলে থাকে যে আমার নিজের একটা ঘর হোক, নিজের একটা সংসার হোক, যেখানে আমি আমার মন মতো যা ইচ্ছে তাই করতে পারবো, আমাকে কেউ বলার থাকবে না, আমাকে কেউ দোষারোপ করার থাকবে না, বা কারো ভয়ে আমার থাকতে হবে না। এরকম কিছুই অনেক সময় দেখি মেয়েরা আবদার করে থাকে বা বলে থাকে। সো আলহামদুলিল্লাহ আমি বলতে চাই আমি সেটা পেয়েছি। Because যদি সেটা আমি নাই পেতাম তাহলে এক টানা তিন দিন কি চার দিন আমি খিচুড়ি রান্না করতে পারতাম না হয়তোবা। তো যাই হোক, আজকে নিজের ঘর বলে, নিজের বর বলে, নিজের সব কিছু, নিজের মন খুশি বলে হয়তোবা আমি একটানা চার দিন আমার হাজব্যান্ডকে খিচুড়ি রান্না করে খাওয়াতে পেরেছি, তার জন্য আলহামদুলিল্লাহ। যদিও আমার সংসারটা খুব ছোট, মানে হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফ আর আমার ছোট দুইটা বেবি, বাট তারপর আমি মনে করি আমাদের সুখী পরিবার, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, নিজের মনের মতো করে আছি, যা পেয়েছি আল্লাহর কাছে শুক্রিয়া। আর এদিকে কথা বলতে বলতে আপনাদের সাথে আমার রান্নাটাও আমি কমপ্লিট করে ফেলেছি। দেখুন ডিমটা কি সুন্দর কালার এসেছে, আর এটা গ্রেভিটা দেখুন, আর বিশ্বাস করবেন না খেতেও অনেক মজা হয়েছিল। মানে হচ্ছে আমি ডিম ভুনা অতটা ভালো পারি না, হয়তো বা আমার হলুদ বেশি হয়ে যায় নতুবা লবণ বেশি হয়ে যায়, বাট এই দিনের ডিম ভুনাটা একদম পারফেক্ট ছিল। আর অপরদিকে আমার বেগুন ভাজাটাও হয়ে গেছে। বেগুনটা দেখুন কতটা পরিমাণের সুন্দর একটা কালার এসেছে আর একদম সফট ছিল। তো আমি আস্তে আস্তে বেগুনগুলো সব প্লেটে উঠিয়ে নিচ্ছিলাম আর গরম গরম খিচুড়ির সাথে খাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আর মাঝখান দিয়ে আমার কী হয়েছিল আমি জানি না, যখন আমি আপনাদের সাথে প্রথম প্রথম ব্লগ শেয়ার করতাম তখন আপনারা দেখতেন আমি অনেক রান্না করতাম, মানে হচ্ছে তখনও আমার মন ভালো থাকতো, একটা বেবি ছিল, হাজব্যান্ড ছিল, আমি ছিলাম, ছোট্ট একটা সংসার ছিল, তো রান্না করতে খুবই ভালো লাগতো। বেবিটাও বড় হয়ে গিয়েছিল না, ও ওর মতো থাকতো, আমি আমার মতো এটা রান্না করতাম ওইটা রান্না করতাম। বাট মাঝখান দিয়ে যখন নাকি আমি আবার প্রেগনেন্ট হই তখন আমার কি হয়েছে আমি জানি না, রান্নার ওপর থেকে একদম মন উঠে গিয়েছিল। মানে হচ্ছে মন উঠে গিয়েছিল এটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমি যাই রান্না করতাম আমার রান্না এতটা বাজে হতো, আমার এটা ধারণার বাহিরে ছিল যেটা কেন হচ্ছে বা কেন হতো। তো আমি এটা অনেক সময় ভাবতাম যে এত এত মানুষের আয়োজন আমি করেছি আমার পেজের ভেতরে বা হচ্ছে আমার চ্যানেলের ভেতরে, সেগুলোর ব্লগ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অনেক মানুষের আয়োজনও করেছি, রান্না করেছি, বাট কখনোই আমার রান্না এতটা বাজে হয়নি যে খেয়েছে সবাই বলেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। বাট মাঝখান দিয়ে আমার যে কি হলো আমি নিজেও জানি না, এত বাজে রান্নার টেস্ট হতে শুরু করেছিল যে মানে বলে বোঝানোর মতো না। আমি একটা সময় আমার হাজব্যান্ডকে বলি যে দেখো আমি রান্না থেকে একটু ব্রেক চাই, কারণ আমি আর রান্না করতে পারছি না। আমি যেটাই চেষ্টা করছি, এমনও হয়েছে যে আমি রান্নাঘরে ঢুকেছি মানে আল্লাহ আল্লাহ করতে করতে আর বের হয়েছি আল্লাহ আল্লাহ করতে করতে যে আমার রান্নাটা যেন ভালো হয়, বাট তারপরেও কিছু না কিছু প্রবলেম হয়েই থাকতো।
তো যার জন্য আমার হাজব্যান্ডকে বলা যে আমাকে রান্না থেকে ছুটি দাও, আমি কিছুদিনের জন্য ছুটি চাচ্ছি। মানে একদম রান্না থেকে আমার মনই উঠে গিয়েছিল, কারণ এত চেষ্টা করেও আমার রান্নাটা আমি ঠিক করতে পারছিলাম না। যেই শুনতো সেই অবাক হতো, সেই আমাকে বলতো যে এটা কেমন কথা, রান্না আবার মানুষ কিভাবে ভুলে যায়। হ্যাঁ, আমি ভুলেই গিয়েছিলাম। বাট রিসেন্টলি আমার আবার মানে ব্রেক নেওয়ার পরে যখন আমি আবার রান্না স্টার্ট করি, আলহামদুলিল্লাহ এখন আবার রান্না ঠিক হয়ে যাচ্ছে। চেষ্টা করছি আস্তে আস্তে আবার আগের সেই টেস্টে ফিরে যেতে। বাট বেবি নিয়ে, দুইটা বেবি নিয়ে, একটা ছোট একটা বেবি নিয়ে হয়তোবা সেটা এত দ্রুতই পসিবল হচ্ছে না, because আমার ছোট বেবিটাকে রেখে আমি কোনো কাজ করতে পারি না। আর আপনারা যেহেতু সবাই জানেন যে আমি একা থাকি, সো একা দুইটা বেবি সামলে দেন হচ্ছে রান্না বাড়া একটু কষ্টকরই হয়ে যায়। দেখা যাচ্ছে যে কখনো আমি রান্না চড়িয়েছি বা তরকারি আমি কষানোর জন্য বসিয়েছি, আমার ছোট বাচ্চা কান্না করছে, তখন আমার ওইটা এভাবে রেখে চলে যেতে হয়। মানে দৌড়ে ওর কাছে যখন চলে যায় তখন এসে দেখি আমার তরকারি সেটা পুড়ে গেছে, বা হয়তো বা আমার যেই কষানো যেটা বসিয়েছিলাম সেটা হয়তো বা লেগে গেছে। তো এরকমই হচ্ছিল, রান্না নিয়ে অনেক কষ্ট করতে হচ্ছিল। বাট এখন আমি চেষ্টা করি যে প্রপারলি একটা টাইম নিয়ে নিয়েছি যে ওই টাইমটা আমি প্রপারলি রান্নাটা যেন করতে পারি। Because ওর বাবা যখন আসে দুপুর দিকে হয়তো বা তখন আমি রান্না করি, আর নয়তো বা ওর একটা রুটিন করে নিয়েছি যে এই টাইমটা আমি ওকে ঘুম পাড়াবো, এই টাইমটা আমি রান্না করব। তো অনেক সময় দেখা যায় যে সেটা হচ্ছে সাড়ে এগারোটার পর হয় দুপুর দিকে, বা হচ্ছে রাত্রের সাড়ে দশটার পর হয়। তো ওই টাইমটা ও হচ্ছে ঘুমায়। তো যাই হোক, আমি আমার রান্নাবাড়ার কাজ শেষ করে এই তো আমার ঘরের কি অবস্থা হয়েছিল, আমার এগুলো সব গুছাতে হবে, মানে অগোছালো ছিল। আপনাদের সাথে যেহেতু বলেছি যে বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমার রুমের ডেকোরেশন করতে হয়েছে বাচ্চার কাঁথা দিয়ে। <laughs> মানে হচ্ছে আপনারা তো সবাই জানেন যে বেবি যখন ছোট থাকে তখন মানে রুমের ডেকোরেশনের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। সো আমারও তাই হয়েছে। এখানে ডাইনিং রুমের কোনো কিছু ঠিক নেই, আর এখানে আমার হেল্পিং হ্যান্ড কাজ করছিল। আর আমার এই যে আমার ছোট ইঁদুর যাকে বলতাম, সে আজকে বড় ইঁদুর হয়ে গেছে, কজ ওর থেকে ছোট আরেকজন চলে এসেছে ছোট ইঁদুর বলার জন্য। সে এখানে আমার সোফার সবগুলো বালিশ নিয়ে একদম লুকিয়ে বসেছিল। এটা নাকি ও ঘর বানায়, এটা ও খেলা করে ও বলে। তো যাই হোক, আমার বালিশগুলো একদম তছনছ করে ফেলছে। আর গাইজ আপনারাই দেখুন যে আমার রুমে কি পরিমাণের বাতাস। মানে হচ্ছে আমার ঘরটা আমার এই কারণে বেশি ভালো লাগে যে আমার ঘরটার ভেতরে আমার অনেক শান্তি মনে হয় এই বাতাসের কারণে। আমি যত দূর তাকাই আমার খুব ভালো লাগে। তো এর জন্যই বলি যে মনের মতো ঘর হলে, মনের মতো বর হলে একটা মেয়ের আর কিছুই চাই না। সে তার সম্পূর্ণটা দিয়েই মানে সংসারটা বা ঘরটা ধরে রাখার চেষ্টা করে বা সামলানোর চেষ্টা করে। আপনারা দেখুন কি পরিমাণের বাতাস, মানে একদম কি বলবো যে এসি বলেন, ফ্যান বলেন, এইগুলোর কাছে আমার মনে হয় যে এই বাতাসটার কাছে এই জিনিসগুলো মানে একদম তুচ্ছ।
আল্লাহর সৃষ্টি বা আল্লাহর বাতাসের কাছে মানে ঠান্ডা করার মতো বা শান্তি করার মতন আর কোনো কিছু নেই। সো এই হচ্ছে আমার আজকের ব্লগ, আর এই হচ্ছে আমার আজকের খাবার রেডি। আপনাদের সাথে কথা বলতে বলতে আপনারা দেখে বলুন যে এটার টেস্টটা কেমন হতে পারে। এই বৃষ্টি ভেজা দুপুরে আমার খিচুড়িময় দিন, <laughs> মানে হচ্ছে বৃষ্টির দিনের ভেতরে খিচুড়িময় দিন, এই টেস্ট কেমন হতে পারে সেটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর তার সাথে সাথে আমার চ্যানেলটাকে লাইকস, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।